দীর্ঘ সতেরো বছরের অবসান ঘটিয়ে অবশেষে নিজ জন্মভূমি বাংলাদেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর বেলা এগারোটা চল্লিশ মিনিটে তাকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি দুশো দুই ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমান থেকে নামার পর পরিবার ও দলের শীর্ষ নেতাদের সঙ্গে কুশল বিনিময় শেষে দুপুর সাড়ে বারোটার দিকে বিমানবন্দর থেকে বেরোন তিনি। আর ঠিক সেই মুহূর্তেই তৈরি হয় এক আবেগ ঘন দৃশ্য। বিমানবন্দর থেকে বেরিয়েই তিনি কোনো পূর্ব পরিকল্পনা ছাড়াই সামনের ফুল বাগানের ভেতরে চলে যান। সেখানে জুতো খুলে খালি পায়ে বাংলাদেশের মাটি স্পর্শ করেন তারেক রহমান। পরম মমতায় একদলা মাটি হাতে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করেন এবং জন্মভূমির ঘ্রাণ নেন। প্রিয় নেতার এই দেশপ্রেম ও আবেগ দেখে উপস্থিত নেতাকর্মীদের মাঝে কান্নার রোল পড়ে যায়। মাটি স্পর্শ করার এই কর্মসূচিটি দলীয় কোনো পরিকল্পনায় ছিল না, বরং এটি ছিল তার একান্তই ব্যক্তিগত ও স্বতঃস্ফূর্ত আবেগ। এরপর দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিটে তিনি একটি বাসে ওঠেন। এই বাসে দলের জ্যেষ্ঠ নেতা ও স্থায়ী কমিটির সদস্যরা তার সঙ্গে তিনশো ফিট এলাকায় আয়োজিত বিশাল সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য রওনা হয়।
যে বাংলাদেশে একজন নারী, একজন পুরুষ, একজন শিশু যেই হোক না কেন নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে।
Desk report, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।